ইস্তাম্বুলে অনুষ্ঠিত আইডিইএফ ২০২৫ অস্ত্র মেলায় তুরস্ক বিভিন্ন দেশের সাথে অস্ত্র চুক্তি করেছে। ইন্দোনেশিয়ার সাথে ৪৮টি কান ফাইটার জেটের চুক্তি সহ আফ্রিকার দেশ সোমালিয়া ও গ্যাবনের সাথে বিভিন্ন রকম চুক্তি এবং সৌদি আরবের বিভিন্ন অস্ত্র কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করেছে তুরস্কের বিভিন্ন অস্ত্র কোম্পানি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আইডিইএফ ২০২৫-এ তুরস্ক ও সৌদি আরবের মধ্যে কী কী চুক্তি হলো, কোন ধরনের প্রযুক্তি ট্রান্সফার হতে পারে এবং রিজিয়ন কন্ট্রোলে কী ধরনের ভূমিকা পালন করতে পারে এ ধরনের চুক্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মূলত আইডিইএফ ২০২৫-এ সৌদি আরবের সামিল্যান্ড সৌদি আরবিয়ান মিলিটারি ইন্ডাস্ট্রিজের সাথে তুরস্কের তিনটি কোম্পানির পাঁচটির মতো এমওইউ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করে। কোম্পানিগুলো হলো নুরল মাকিনা, এফএনএসএস ও আসেলসান আসকারি ইলেকট্রনিক সানাই। এই চুক্তিগুলো স্বাক্ষরিত হয় সৌদি আরবের Assistant Minister of Defence Doctor Khalid bin Hussain Al বিহারিয়ের উপস্থিতিতে এবং সেখানে উপস্থিত ছিলেন GAMI general authority of military ইন্ডাস্ট্রিজের governor general engineer Ahmed bin Abdul Aziz Al Wahali. তুরস্কের পক্ষ থেকে সেখানে উপস্থিত ছিলেন তুর্কি ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান প্রফেসর ডক্টর হালুক গোরগুন। নুরল মাকিনা এমন একটি প্রতিরক্ষা কোম্পানি যারা বিভিন্ন যানবাহন, আর্মড ভেহিকেল ও ট্যাকটিক্যাল ভেহিকেল উৎপাদন করে। সামি ও নুরল মাকিনা এর চুক্তির মূল বিষয় হল প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফার। এর মাধ্যমে সৌদিতে সামিল্যান্ড নিজস্ব সামরিক যানবাহন উৎপাদনের সক্ষমতা অর্জন করবে। এফএনএসএসও এমন একটি কোম্পানি যারা আর্মার্ড কম্ব্যাট ভেহিকেল ও ট্যারেট সিস্টেম বানায়। এফএনএসএসও টেকনোলজি ট্রান্সফার করবে সামিল্যান্ডের কাছে এবং তাদের ডিজাইন ও নলেজ শেয়ার করবে সামিল্যান্ডের সাথে, এবং তারা এমন কিছু আর্মার্ড ভেহিকেল নিয়ে কাজ করবে যেগুলো কিনা ম্যান্ড এবং আনম্যান্ড উভয় টেকনোলজির। এসব ম্যান্ড বা আনম্যান্ড কম্ব্যাট ট্যারেট ভেহিকেলগুলো radar system, electronic warfare system, communication system, বিভিন্ন অটোমেটিক অস্ত্র, মেশিন গান ও বম্বার ইউজ করে এবং এগুলো ইন্টিগ্রেশনের জন্য তুরস্কের আসেলসান ইন্ডাস্ট্রির সাথে চুক্তি স্বাক্ষর করে সামিল্যান্ড ইন্ডাস্ট্রি, যারা কিনা তুরস্কের সবচেয়ে বড় ডিফেন্স ইন্ডাস্ট্রি, বিশ্বের শীর্ষ ৫০ অস্ত্র কোম্পানির একটি, এবং তাদের সাথে 4x4, 6x6, 8x8 armoured combat ভেহিকেলগুলোতে machine gun সহ বিভিন্ন অস্ত্র set up, radar set up, communication technology set আপের জন্য চুক্তি স্বাক্ষর করে। মূলত সৌদির সামিল্যান্ড ইন্ডাস্ট্রি তুরস্কের এই তিনটি ইন্ডাস্ট্রির সাথে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স এবং বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে সামিল্যান্ড সৌদি আরবেই আর্মার্ড আনম্যান্ড ভেহিকেল বা ম্যান্ড কম্ব্যাট ভেহিকেল তৈরি করতে সক্ষম হবে। এছাড়াও সৌদি আরবের GAMI general authority for defence industries তুরস্কের এমডিএইচ মকেল গ্রুপ, আকসা গ্রুপ, এমকেই ও আইজিলিম কোম্পানির সাথে টেকনোলজি ট্রান্সফার, রিসার্চ এবং ডেভেলপমেন্ট নিয়ে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করে। এর আগে আমরা জানি যে তুরস্কের বাইকার কোম্পানি সৌদি আরবের সাথে বায়রাক্তার আকিঞ্জি নিয়ে চুক্তি স্বাক্ষর করেছে।
এবং এই ড্রোনটি সৌদি আরবে উৎপাদিত হবে এবং ইতোমধ্যে সৌদি কিছু বায়রাক্তার আকিঞ্জি তুরস্কের কাছ থেকে কিনেওছে। সৌদি আরবের ভিশন 2030 অনুযায়ী সৌদি আরব 2030 নাগাদ তাদের 50% অস্ত্র নিজেরা তৈরি করতে চায় এবং নিজেদের অস্ত্র খাতে সক্ষমতা বাড়াতে চায়। বর্তমান সৌদি আরবের ম্যাক্সিমাম অস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনা এবং বিভিন্ন পশ্চিমা দেশগুলো থেকে সৌদি আরব অস্ত্র কিনে থাকে। তুরস্কের সাথে এ ধরনের অস্ত্র চুক্তি করার মাধ্যমে সৌদি আরব তাদের ভিশনের দিকে কিছুটা হলেও এগিয়ে যাবে। আর মার্কিন বা পশ্চিমা অস্ত্র কোম্পানিগুলোর কাছ থেকে অস্ত্র কিনলেও তুরস্কের অস্ত্র কোম্পানিগুলোর মতো এ ধরনের প্রযুক্তির ট্রান্সফার সৌদি আরব পাবে না। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে বর্তমানে সৌদি আরবের রাজপরিবার আমেরিকার পাপেট বা পশ্চিমাদের দালাল এমন কিছু, কিন্তু সৌদিতে যে কোনো পরিবর্তন আসবে না তার কতটুকু নিশ্চয়তা আছে? ততদিন নাগাদ সৌদির কি থমকে থাকা উচিত? আমার মনে হয় ততদিন নাগাদ সৌদি যদি তুরস্কের মতো দেশগুলোর সাথে চুক্তি করে যারা কিনা প্রযুক্তি ট্রান্সফার করে, তাদের সাথে চুক্তি স্বাক্ষর করা এবং মিলিটারি প্রযুক্তি নিয়ে সক্ষমতা বাড়ানো। আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ডিফেন্স ডাইনামিক্স সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।